পুরাই আশাবাদী যে আমাদের গোয়ার সিনেমাটা এবার সুপার স্টার হবে। মানে মাথায় আসে না যে এই ছবি চলবে না। আমরা মনে করি যে হলে জায়গা দেওয়া যাবে না, এরকম ভাবে আমরা ছবিটা বানিয়েছি যেন মানুষ এখান থেকে কিছু টেক করতে পারে। আমরা সে আশি দশকের ওই জায়গাটায় চলে যেতে চাই, যেন ছবি দেখে সবাই চোখের পানি মুছতে মুছতে বের হয়। আর গোয়ার সিনেমাটা আসলে এই সময়ের একটা মানে এমন একটা চলচ্চিত্রের ছবি, যে ছবিটা দেখে মানুষ অনেক কিছু শিখতে পারবে, গ্রামের মা বোনরা অনেক কিছু শিখতে পারবে যে এখন আমি কি করব, কার কাছে যাব। আদালতে বিচার করতে করতে অনেক সময়ের ব্যাপার, বিশ বছর বাইশ বছর চলে যায়, পাঁচ ছয় বছর চলে যায়, বাট ইনস্ট্যান্টলি যে একটা বিচার, সেই বিচারটা পাওয়া যাবে কিভাবে, সেটা কিন্তু শিক্ষণীয় একটা বিষয় আছে এই গোয়ার ছবিতে। আর যে আমার রাসেল মিয়া, যে আমার ভাই, ছোট ভাই অভিনয় করেছেন, ও কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। অভিনয়টা ছিল একদম মারাত্মক অভিনয়। অনেক অনেকের সাথে তুলনা করেছে, কিন্তু আমি তাকে কালকে বলেছি, কালকে আমার একটা প্রোগ্রাম ছিল গাজীপুরে স্টার গ্রুপ থেকে টিকটক স্টারদের নিয়ে, সেখানে আমি বলেছি যে আসলে রাসেলকে নিয়ে কারোর কারোর সাথে তুলনা করার দরকার নেই, ও নিজের জায়গাটা ও নিজে তৈরি করে নেবে। আমার জায়গা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেন যে আমি বাংলাদেশে আমি আমি আমাকে কিন্তু এক নম্বর বলি, কিন্তু সবাই বলে যে আমি একজনই বাংলাদেশে, একজনই আমি, আমি একটা ইনস্টিটিউট। আমি কিন্তু আমি অহংকার নিয়ে চলি না। আমি একটু আগে বলতেছিলাম যে অহংকারের কিন্তু কোনো মেডিসিন পৃথিবীতে কোনো গবেষক বের করতে পারেনি। এই যে অহংকার করা, হিংসা করা, হিংসার ওষুধ, অহংকারের ওষুধ, কমানোর ওষুধ পৃথিবীতে বের হয়নি। এই হিংসা, বিদ্বেষ, অহংকার নিয়ে কিন্তু মানুষ ধ্বংসের পথে, ধ্বংসের পথ খুঁজে খুঁজে নিচ্ছেন। আমি আপনাদের সামনে, মিডিয়ার সামনে যতই কিছু করি না কেন, আমি কিন্তু আমি আমার আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ আমাকে সবসময় আমার পাশে আছে, আমাকে দয়া করে বিধায় কিন্তু আমি আজকে আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। তাহলে কিন্তু এই দাঁড়ানোটাও আমার হতো না আল্লাহ পাকের আশীর্বাদ না থাকলে, দয়া না থাকলে। আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং অনেকে এই ছবির এখানে যে কমেন্ট করে যে হজ করে এসে কিভাবে ছবি বানান, আমি যে ছবি দিয়ে ভালো কিছু করতে পারে, এটা কিন্তু একটা অ্যাওয়ারনেস, ঠিক আছে? নামাজের সাথে ছবির তুলনা করা যাবে না, ছবির সাথে নামাজের তুলনা করা যাবে না। নামাজের জায়গায় নামাজের হিসাব হবে, ছবির জায়গায় ছবির হিসাব হবে। আমি মানুষের জন্য কিছু করার উদ্দেশ্য নিয়েই কিন্তু ছবিটা বানিয়েছি। এমন না যে এখান থেকে আমি মানে অন্য কিছু করবো, পাপ কামাই করতেছি। আমি হচ্ছে এখান থেকে মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আপু, আমরা প্রায় সময় দেখি যে শাকিব খানের সিনেমাও কিন্তু ঈদে রিলিজ, ঈদ ছাড়া রিলিজ দেওয়ার সাহস পায় না। সেক্ষেত্রে আপনারা গোয়ার সিনেমাটা ঈদ ছাড়া রিলিজ দিচ্ছেন, তো এই সিনেমাটা নিয়ে আপনারা কেমন আশাবাদী যে ঈদ ছাড়া রিলিজ দিতেছেন?
নো রিস্ক নো গেইন. আসলে একটু ব্যতিক্রম না হলে হয় না। ঈদের সময় সবাই সবাই আত্মীয়স্বজন নিয়ে ব্যস্ত থাকে। এই সময়টা যে শুক্রবার যে গার্মেন্টস বন্ধ থাকে, সেই সময়টা দেখবে আমার ছবি। আমার মা বোনেরা যখন বাসায় বোরিং হচ্ছিল কাজ করে, তারা দেখবে ছবি। রিক্সা চালকরা রিক্সা চালিয়ে যায় বিকালবেলা যে ছবিটা দেখবে, কেন দেখবে না? অবশ্যই ঈদের থেকে বেশি চলবে এই ছবি। আমি আশাবাদী ব্যক্তিগতভাবে যে ঈদের চেয়ে বেশি চলবে এই ছবি।